প্রায় হওয়ার আগে আমরা একটু হাত মাশাআল্লাহ খুবই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজ দীর্ঘদিন পর একটা নতুন ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। এই ভিডিওটা ছিল আমাদের নববর্ষ উদযাপন, প্রাণীর উৎসব।
বাঙালি
এই উৎসব তো আর বাদ দেওয়া যায় না। আর তাই তো রাশিয়াতে যতই যুদ্ধ হোক আর ঠান্ডা হোক, এই উৎসব তো আমরা পালন করবই।
Thank you.
মস্কোতে আসার পর থেকে ঈদের ড্রেসটা আমাদের সুযোগের অভাবে কেনা হয়ে ওঠে না, কারণ এখানে আমাদের মন মতো বাঙালি কোনো ড্রেসই পাওয়া যায় না। কিন্তু এই শাড়িগুলো বাংলাদেশ থেকে প্রতিবারই নিয়ে আসানো হয় আমাদের জন্য। আর ছেলেরা সবাই একই রকম পাঞ্জাবি পরে। অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমরা একটু হালকা চা নাস্তা খেয়ে নেব। জিলাপিটা কিন্তু আমি নিজ হাতে তৈরি করেছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। আর ইনি হলেন আমাদের বাংলাদেশ দূতাবাসের সবচেয়ে ছোট্ট সদস্য রিফাত। আর শাড়ি চটপটি খেতে চেয়েছিল, ওর জন্য চটপটি নিয়ে আসলাম, আর সাথে একটা লাড্ডু আছে।
হ্যাঁ, খেয়ে দেখো, মজা আছে, অনেক মজা।
প্রোগ্রাম শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। চা খেয়ে আমরা চলে যাব মেইন প্রোগ্রামে। তো কিভাবে কিভাবে যেন এই প্রোগ্রামের পুরো দায়িত্বভার চলে আসে আমার।
কিন্তু হুম
প্রোগ্রাম সাজাতে হবে, বাচ্চাদের রিহার্সেল করাতে হবে, যেটা অন্যান্যবার অন্য ভাবিরা খুব সুন্দর করে খুব ভালোভাবে করে। আমার উপরে থাকে শুধুমাত্র ডেকোরেশনের দায়িত্ব, কারণ ওই কাজটাই আমার করতে ভালো লাগে। তাই এবারও হাতছাড়া করিনি সেই কাজটাও কিন্তু আমি।
কোটি কোটি বাঙালির প্রাণের উৎসব পয়লা বৈশাখ। এই উপলক্ষে।
আমার নাম শারিক সাদেক আর আমি একটা পয়লা বৈশাখের ছড়া বলবো। এলো এলো ছুটে এলো বৈশাখ মাস, চারদিক হইচই মহা উল্লাস, মুছে যাক মুছে যাক অতীতের গ্লানি, ভুলে যাব শত্রুতা সব হানাহানি, হাতে হাত রেখে আজ যাব সম্মুখে, জীবনের জয়গান বাঙালির মুখে, নতুন শপথ নিই এই সুক্ষণে, দিব না আঘাত কাউকে। ধন্যবাদ।
ফাগুনের মোহনায় রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়।
রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
আমাদের দেশে হবে সেই ছেলে পাবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
দেশের গদ্য রচনা দেশ জোড়া তার নাম, বসলে বলে না হাটের ঘোড়া চলল বলে
হুম।
The world love, you can feel love. Try to love the world. You can love the world. Lord.
তখন রাত্রি আকার হল, সাঙ্গ হল কাজ। আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ।
হ্যালো, একটু কমাও সাউন্ডটা। একটা ছিল সোনার কন্যা, মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
আর তাই তো ওদেরকে উৎসাহিত করার জন্য, ওদেরকে আনন্দময় রাখার জন্য ছোট কিছু উপহার তুলে দেওয়া হচ্ছে ওদের হাতে। আর আপনারাও অবশ্যই জানাবেন কেমন লাগলো বাচ্চাদের এই অনুষ্ঠানটা আপনাদের। বাহিরে প্রচণ্ড ঠান্ডা, এরপরেও আমরা ভাবলাম শাড়ি যেহেতু পরেছি তাহলে বাহিরে কিছু ছবি তুলি। বাহিরে প্রচণ্ড ঠান্ডা হওয়ার কারণে বাইরে আর বেশিক্ষণ কেউই থাকতে পারছে না, তাই তাড়াতাড়ি চলে আসলাম ভিতরে। এসে খাওয়া দাওয়া মোটামুটি শুরু হয়ে গিয়েছে।
আপনি নিয়ে
জি বাবা। আচ্ছা, আর বলেন এটা আমি ফারিয়া মাহমুদ। আমাদের আজকের অনুষ্ঠান এবং এই ভিডিও এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।